যশোরের যশ, খেজুরের রস। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যেহেতু যশোর জেলায় বাড়ি আমার, খেজুরের রস না খেলে কি হবে? তো চলে আসলাম আজকে বন্ধুরা মিলে বাইক নিয়ে সেই সাতক্ষীরা জেলায় খেজুরের রস খেতে এবং কিছু গুড় আনতে। তো ওখানে লাইভ আজকে আমাদের সামনে গুড় তৈরি করা হবে, সেগুলো আমরা দেখে ওখান থেকে গুড় নিয়ে আসবো, প্লাস রস খেয়ে আসবো, আবার নিয়েও আসবো। তো চলুন দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তো রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করা হচ্ছে। দেখুন খেজুরের গাছ আর গাছ, অভাব নাই, প্রচুর পরিমাণের খেজুরের গাছ। তো এই রাস্তা দিয়ে আমরা চলে এসেছি প্রায় সাতক্ষীরা গ্রামেই। তো এখানেই কিন্তু সেই খেজুরের রস দিয়ে কিন্তু 2 থেকে 3 ঘন্টা জ্বালানোর পরেই কিন্তু গুড়টি প্রস্তুত হয়। আমরা সরাসরি লাইভ দেখেই এখান থেকে গুড় নিচ্ছি। ফাইনালি সে গুড় হয়ে গেছে প্রায় 3 ঘন্টা শেষে।
তো আমরা সাতক্ষীরা জেলায় এসেছি মূলত রস খেতে। তার কারণটা হলো আমাদের যশোরেও কিন্তু অনেকটা রস আছে, বাট সাতক্ষীরাতে প্রচুর পরিমাণ খেজুরের গাছ, প্লাস আমাদের এক আত্মীয় বাসা। সো আমরা সেখানে বন্ধুরা মিলে চলে এসেছি রস খেতে। সরাসরি গাছ থেকে পেরেই কিন্তু সেই রসটা কিন্তু আমরা নিয়ে এসেছি। তো এইদিকে মূলত প্রচুর পরিমাণে রস হয়। দেখুন প্রতিটা ভরা, তো ভাঁড় থেকে রস সংগ্রহ করে আবার ভাঁড়টি কিন্তু আমি জায়গা মতোই ফেলে দিচ্ছি। তো খেজুর গাছে ওঠা অনেকটাই টাফ, কিন্তু তারপরেও ছোট গাছ হিসাবে আমি এটা করতে সহজেই করতে পেরেছি। তো এভাবেই মূলত রস সংগ্রহ করা হয়। তো এই এক টপ দুই টপ করেই কিন্তু অনেক সময়ের পরেই একটি ভার সম্পন্ন হয়। তো রস নিয়ে আমার ফ্রেন্ডরা প্লাস যে আঙ্কেলের বাসায় বেড়াতে গিয়েছিলাম আমরা সবাই মিলে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। তো আজ মাশাআল্লাহ প্রচুর পরিমাণে রস হয়েছে। কেননা
এমনি তোমার বোতলে কি রস নিতে এসো? হ্যাঁ, কতটা নিবা? দুইবার রস নিতে দুটো বোতল নিয়ে চলে এসেছে। তোমার রসের ভার কত গাছি ভাই? তাকাও, 80 টাকা কি বোতল না লিটার?
তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।